বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি জায়গা পরিবর্তন করতে চাইছেন রাজভবনের পরিবর্তে, কোথায়, কোন জায়গায়?
না না না, এটা ভুল বলছেন, জায়গা পরিবর্তন করতে চাইছেন না। আগের দিন মামলাটি যখন শুনানি হয়েছিল, বিরোধী দলনেতা, মাননীয় বিরোধী দলনেতা পুলিশের কাছে অনুমতি চেয়েছিলেন এই ধারণা নিয়ে যে অক্টোবর মাসে রাজভবনের উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে সভাটি করা হয়েছিল মঞ্চ বেঁধে পাঁচ দিন ব্যাপী, সেটি নিশ্চয় আইনসঙ্গতভাবেই হয়েছিল। এবার সেই ভেবেই উনি একটি পারমিশন চেয়েছিলেন পুলিশের কাছে। উনি আইনের বাইরে কিছু করেন না, আইন উল্লঙ্ঘন করেন না। তো আমাদের সেটা বক্তব্য এই কোর্টেও আর কি, যে আমরা আইনতই করতে চাইছি, তাই জন্য আইনত পারমিশন চেয়েছিল পুলিশের কাছ থেকে যে আমাকে অনুমতি দেওয়া হোক যে যে জায়গায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এরকম সভা হয়েছিল সেখানে আমিও একটি ডেমনস্ট্রেশন করতে চাই উইথ the মানে পোস্ট পোল ভায়োলেন্সের যারা ভিকটিম তাদেরকে নিয়ে রাজভবনের ঠিক উল্টো দিকে। এটিও বলে দিয়েছিলেন যে এটি যদি ওয়ান ফর্টি ফোর এলাকা থাকে তাহলে তো ওয়ান ফর্টি ফোর এলাকাতে হয় না, পারমিশন পাওয়া যায় না, তাহলে ওনাকে জানাতে যে অক্টোবর মাসে এই পাঁচ দিনব্যাপী সভাটি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিভাবে করা হয়েছিল। আমরা কোর্টের কাছে যে দ্বারস্থ হয়েছিলাম আগের দিন যখন শুনানি হয়েছিল, আমরা তো এই বিলিফ নিয়েই আদালতের কাছে বলেছি যে ওখানে পারমিশন পাওয়া যায়, তাই জন্যই আমি পারমিশন চাইছি। তারপরে যখন রাজ্যের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে না, ওখানে পারমিশন ছিল না, তার মানে জিনিসটি বেআইনি ছিল। আমরা আদালতকে তখন বলেছি তাহলে জানানো হোক যে বেআইনিভাবে যে জিনিস করা হয়েছে তাহলে পুলিশ কি তাদের বিরুদ্ধে স্টেপস নিয়েছে, কেননা এতে তো কগনিজেবল অফেন্সেসও হয়, আনলফুল অ্যাসেম্বলি হয়ে যাচ্ছে যদি ওয়ান ফর্টি ফোর এরিয়াতে, মানে যদি অর্ডার থাকা সত্ত্বেও তারপরেও যদি এরমভাবে মানে ধর্না বা মঞ্চ করে করা হয় সভা, তো কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে কি কি স্টেপস দেওয়া হয়েছে বা পুলিশের তরফ থেকেও যারা যারা এই জিনিস করতে পারমিট করেছে তাদের বিরুদ্ধে পুলিশ কি ডিপার্টমেন্টাল অ্যাকশন নিয়েছে, কারণ আমরা বেআইনি কাজ তো করতে চাই না। আদালত তখন বলেছিলেন যে অল্টারনেট কোনো যদি ভেন্যু থাকে সেটাও জেনে আসতে আমাদের মক্কেলের কাছ থেকে। আমরা অল্টারনেট ভেন্যুটা আজকে জেনে আজকে আমরা আমি আমার আমি করেছি কমিউনিকেট মাননীয় অ্যাডভোকেট জেনারেলকে। আমরা দুটো ভেন্যু বলেছি। এক আমরা বলেছি হচ্ছে ডিজির অফিস, যেটি হচ্ছে দেখুন ডিজির দুটি অফিস আছে আর কি, ভবানী ভবনে আর নবান্নে। তো আমরা বলেছি এই দুটো জায়গার মধ্যে তাহলে একটা জায়গায় আমরা এখানে বসে তাহলে ডেমনস্ট্রেশন করবো। হ্যাঁ, পোস্ট পোল ভায়োলেন্সের ভিকটিমদেরকে আমরা তো বলছি যে পুলিশ রক্ষা করতে পারছে না, তাই জন্যই একটা সিম্বলিক একটা ডেমনস্ট্রেশন এটা করতে চাইছি। এখন মামলাটি আবার মঙ্গলবার দিনকে থাকবে, রাজ্য তরফ থেকেও বলেছে জানানো হবে যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে যারা আইন উল্লঙ্ঘন করেছিল অক্টোবর মাসে সভা করে, তো সত্যিটা সামনে চলে আসবে। এই।
Thank you.
চালটা ভালোই চেলেছেন শুভেন্দু অধিকারী, হাইকোর্টে মামলা ঠুকে দিয়ে ভালোই চালটা চেলেছেন এবং পুলিশকে কার্যত ফাঁপড়ে ফেলে দিয়েছেন। দাও এবার উত্তর দাও, রাজভবনের সামনে যে আমাকে যে অনুমতি দেওয়া হচ্ছে না ওয়ান ফর্টি ফোর রয়েছে বলে, তাহলে অক্টোবরে অমকদেরকে কেন পারমিশনটা দেওয়া হয়েছিল? একেবারে মঞ্চ বেঁধে পাঁচ দিন ধরে ধর্না, তাহলে সেটাও তো বেআইনি ছিল। তাহলে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল? তাহলে উত্তর দাও। মানে এখন বিচারপতি তো উত্তর চেয়েছেন যে ঠিক আছে, শুভেন্দু অধিকারীকে ওখানে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না, ওয়ান ফর্টি ফোর এরিয়া, ওখানে ওইভাবে পারমিশন দেওয়া যায় না। কিন্তু যে কারণে দেওয়া যায় না বলা হচ্ছে, সেই কারণ তো তখনও ছিল। তাহলে তখন কি করে ওই আঞ্চলিক পার্টি একেবারে মঞ্চ বেঁধে দিন রাত ধর্নাতে কি করে বসেছিলেন এবং বড় বড় সব লেকচার কত কিছু দিয়েছিলেন, তো কি করে তারা ওই সব করেছিলেন? ধর্না একেবারে মঞ্চ তৈরি করে বসে, তখন পুলিশ কি করছিল? পুলিশ কি করে পারমিশন দিয়েছিল? যদি পুলিশের পারমিশন ছাড়া হয়ে থাকে তাহলে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? যদি পুলিশের কোনো অংশ এটাকে করিয়ে থাকে বেআইনিভাবে, তাহলে সেই পুলিশের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? এর তো উত্তর তো দিতে হবে, মানে এর তো উত্তর দিতে হবে যে যেখানে ওয়ান ফর্টি ফোর বা এইসব কারণ দেখিয়ে শুভেন্দু অধিকারীকে পারমিশন দেওয়া যাবে না বলে বলা হচ্ছে, খুব ভালো কথা, ওয়ান ফর্টি ফোর এরিয়াতে ওইভাবে পারমিশন দেওয়া যায় না, খুব ভালো কথা, কিন্তু যেটা হয়েছিল সেটা কি করে হয়েছিল? যদি সেটা বেআইনি ভাবে হয়ে থাকে তাহলে কি অ্যাকশনটা হয়েছিল? পুলিশ তাহলে কি অ্যাকশনটা নিয়েছিল? দেখাও কি অ্যাকশনটা নিয়েছিল। যদি উইদাউট পারমিশন যদি প্রোগ্রামটা করা হয়ে থাকে, অভিষেক ব্যানার্জিরা যদি সেটা করে থাকেন, তাহলে অভিষেক ব্যানার্জিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছিল পুলিশ সেটা দেখাও। যদি এর সঙ্গে কোনো পুলিশের একটা অংশ জড়িত থাকে, অন্যদিকে খবর টবর না দিয়ে নিজেরাই গার্ডটা দিয়ে করিয়ে দিয়েছেন, তাহলে সেই পুলিশগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে সেটাও দেখাও। সব দেখাতে হবে। বেআইনি কাজকর্ম হয়েছে, আহ নিজেরাই বলছেন যে ওখানে এরকম করা যায় না, তার মানে আগেরটা তো বেআইনি হয়েছে, তাহলে পুলিশ কি ব্যবস্থা নিয়েছে উত্তরটা দেখ, সত্যটা সামনে চলে আসবে। আগামী মঙ্গলবার আবার হিয়ারিং রয়েছে। শুভেন্দু অধিকারীর আইনজীবী ইনি বিল্বদল ভট্টাচার্য, উনি বলছেন যে আমরা তো এইসব নিয়ে কথা বলেছি, শুনলেন উনি যা বললেন আপনারা শুনলেন। এবার তাহলে সত্যটা সামনে চলে আসবে। সত্যি আমরাও সেই অপেক্ষাতে আছি যে পুলিশ এরপর কি উত্তর দেয় এজলাসে। উত্তর দিতে হবে পুলিশকে, উত্তর দিতে হবে পুলিশকে। আমার তো মনে হয় পুলিশ এখন খুব চিন্তায় পড়ে যাবে যে কি উত্তর দেবো, চিন্তায় পড়ে গেছে, কারণ উত্তরটা আগেই চাওয়া হয়েছে। কি উত্তর দেবো, কি বলবো?
যে না উনি কোনো নিয়ম ভঙ্গ করেননি বলবো, সেটা বললে তাহলে তো আবার ওখানেই তো শুভেন্দু অধিকারীকে পারমিশন দিতে হবে, তার মানে তো নিয়মে করা যায়। আর যদি নিয়ম ভঙ্গ করার কথা বলি তাহলে তো আমাকে অ্যাকশন নেওয়ার বিষয়টা দেখাতে হবে, এবং ওখানে তো লিড করেছেন অভিষেক ব্যানার্জি, ফলে অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে তো অ্যাকশন নেওয়ার তো প্রমাণ দেখাতে হবে, তাহলে কি দেখাবো? আবার অ্যাকশন নেওয়ার কথা বলতে গেলে ওদিকে তো ঘাড় ধরে টেনে ফেলে ফেলে দেবেন অভিষেক ব্যানার্জিরা, সেটাও তো ভাবতে হচ্ছে কি করব। জানি না, আবার হয়তো কালীঘাট থেকেই কোনো ডিরেকশন আসবে, কোনো আইডিয়া আসবে, এই বলে উত্তর দাও। কারণ এখন তো কালীঘাটের আইডিয়া ছাড়া তো আর যিনি পুলিশ কমিশনার রয়েছেন তিনি তো চলেন না, তার নিজস্ব আইডিয়া, নিজস্ব কোনো নিয়ম নীতি আছে বলে আমাদের মনে হয় না। যদি সত্যি নিয়ম নীতি মেনে চলতেন উনি, তাহলে এত প্রশ্নের মুখে পড়তে হতো না। এটা লজ্জার তো, একজন পুলিশ কমিশনার কমিশনারের কাছে এটা তো একটা লজ্জার যে কলকাতা হাইকোর্টে এইরকম অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়তে হচ্ছে যে আপনি কি আইন সামলাচ্ছেন, ওটা কি করে তাহলে হয়েছিল? এই যে প্রশ্নগুলো, এ উত্তর দেবেন কি? এ তো বাইপাস করে কিছু একটা হয়তো বলার চেষ্টা হবে, এর জেনুইন উত্তরটা দেবেন কি করে? তো লজ্জার একজন পুলিশ কমিশনারের কাছে যে এমন একটা কাজ করেছেন, আদালতের প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, সিম্পল একটা ব্যাপার, কখনোই ওটা ওইভাবে পারমিশন দেওয়া যায় না যেভাবে এখন দেওয়া হচ্ছে না। কি উত্তর দেবেন? ওই যে নিজের মতো করে চলেন না, আইন মেনে চলেন না, যেমন নির্দেশ আসে কালীঘাট থেকে সেই মতো চলেন। এখন ব্যাস ফাপড়ে পড়ে গেছেন, এখন ফাপড়ে পড়ে গেছেন। এখন পুলিশকে উত্তর দিতে হবে, ওদেরকে না, এখন পুলিশকে আগে উত্তর দিতে হবে যে পুলিশ কি ব্যবস্থাটা নিয়েছে। উত্তর দিন এবার। ওদিকে শুভেন্দু অধিকারী একটা টিম নিয়ে যাচ্ছিলেন রাজভবনে, না যাওয়া যাবে না, যাওয়া যাবে না, আটকে মানে আটকে দেওয়া হয়েছিল ওয়ান ফর্টি ফোর বলে। জাস্ট রাজ্যপাল নিজেই বলেছিলেন যে হ্যাঁ আসুন, যারা আর কি ভোট পরবর্তী হিংসার শিকার, আটকে দেওয়া হয়েছে, যেতে দেওয়া হয়নি ওয়ান ফর্টি ফোর বলে। আর অক্টোবরে পাঁচ দিন ধর্না, মানে একেবারে মঞ্চ বেঁধে ধর্নার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। পুলিশ কার্যত সেই মঞ্চকে পাহারা দিত রাত দিন সাত দিন। পুলিশের এরকম নীতি কেন হবে? তো এখন এখন এই যে উত্তর দিতে হবে, দেখি না পুলিশ কি উত্তর দেয়। আসলে এদের একটা কি সমস্যা জানেন তো দর্শক? সমস্যা বলতে কি, এরা ভেবে নিয়েছে ওই কিছু একটা গোলেমালে উত্তর দেব, আর বিচারপতি আর কি করবেন, খুব জোর হলে ভৎসনা করবেন, আপনারা আইন মানেন না, আইন জানেন না, এই বলবেন, বলে ছেড়ে দেবেন, আমরাও একটু মাথাটা হুম হুম করে চলে আসবো, মানে এই টাইপের হয়ে গেছে। নির্লজ্জ হলে যা হয়, বিহার হয়ে গেলে যা হয়, মানে এদের কোনো এ নেই, কোনো প্রেস্টিজ নেই যে হাইকোর্টের সামনে এরকম দাঁড়াতে হবে, এরকম প্রশ্নের মুখোমুখি হতে হবে, ইস আমি একজন আইপিএস, আমি এইভাবে পড়াশোনা করেছি, আমি আইন রক্ষা করার শপথ নিয়েছি, আমাকে এইরকম প্রশ্নের মুখে পড়তে হবে, মানে এইরকম কোনো বিবেচনা বোধটাই নেই, মানে এইরকম কোনো বিবেচনা বোধটাই নেই। শুধু একটাই হয়তো বোঝেন, পদোন্নতি আর মানি, এর বাইরে আর কিচ্ছু নেই। আমার যেটা ধারণা, সব শেষ হয়ে গেছে। মানে আমি আমি মাঝে মধ্যে ভাবি যে এদের তো বাড়িতে তো লোকজন রয়েছেন না, মা বোন ছেলে মেয়ে আছেন, তারা কখনো প্রশ্ন করেন না যে আপনি কি দায়িত্বে আছেন, যে আপনাকে এরকম একটা এরকম একটা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। যে কোনো যে কোনো সাধারণ মানুষ বলবেন এটা বেআইনি কাজ করেছেন আপনি, আপনি নিরপেক্ষভাবে কাজটা করেননি। তো এই প্রশ্ন বাড়ির লোকেরাও করেন না এইসব অফিসারদেরকে, নাকি তারাও ভাবেন যে বাবা যা হচ্ছে ভালোই হচ্ছে, পদোন্নতি হচ্ছে, কিছু পয়সাও আসছে, চলো। যদি এইরকম মানসিকতা হয় বাড়ির লোকেদের, ছেলে মেয়েদের, তাহলে এটাও আন্দাজ করতে হবে যে এদের ছেলে মেয়েরা অ্যাকচুয়ালি কি হতে চলেছেন আগামী দিনে, এটাও আমাদেরকে আন্দাজ করতে হবে। দুঃখের ব্যাপার, এই কথাগুলো বলতে খারাপই লাগছে আমাদের, কিন্তু বলতে বাধ্য হচ্ছে। দ্বিতীয় কথা, আর একটা যেটা চাল শুভেন্দু অধিকারীর আমার মনে হচ্ছে, ওখানে ধর্নাতে পারমিশন দেওয়া হচ্ছে না রাজভবনের সামনে, তো এটা নিয়ে তো মামলা করেছেন শুভেন্দু অধিকারী হাইকোর্টে। হাইকোর্ট বলেছে বিকল্প জায়গা যে বলুন, ওখানে হবে না। তো এখন শুভেন্দু অধিকারী যেটা বলেছেন, এই যে ওনার আইনজীবী যেটা বলেছেন, কমিউনিকেট করেছেন যে ওখানে যখন হচ্ছে না তাহলে ডিজির অফিসের সামনে, দপ্তরের সামনে আমাদেরকে বসতে দেওয়া হোক। দুটো জায়গা রয়েছে, একটা হচ্ছে ভবানী ভবন আর একটা হচ্ছে নবান্ন, কোন একটা জায়গাতে বসতে দেওয়া হোক। যেহেতু পুলিশ তার আইনের রক্ষার যে বিষয়টা সেটা করছে না, পুলিশের বিরুদ্ধেই মূলত অভিযোগ, ঘর ছাড়া মানে ভোট পরবর্তী ভোট পরবর্তী হিংসার শিকার হচ্ছেন ওনাকে। যেহেতু পুলিশের মানে কাজকর্ম নিয়েই প্রশ্ন তৈরি হয়েছে, তো সেই জন্যে মানে পুলিশের যে কাজটা করা উচিত ছিল এই হিংসাকে রক্ষা মানে রক্ষার জন্য, সেটা যেহেতু পুলিশ করছে না, তো আমরা ওই ডিজির দপ্তরের সামনে বসতে চাই বলে দুটো জায়গার নাম বলেছেন। আমার মনে হয় এটাও একটা এটাও কিন্তু খুব ভালো চাল দিয়েছেন শুভেন্দু অধিকারী। চলো পারমিশন দাও এবার পুলিশের বাড়ির সামনে, দপ্তরের সামনে দাও পারমিশন দাও ওখানে। ওখানে যখনই পারমিশনটা আসবে এবার একেবারে পুলিশের কান গরম করে দেওয়ার মতো কথা। পুলিশ মানে তো পুলিশ মন্ত্রী না, পুলিশ মানে পুলিশ মন্ত্রী। সুতরাং শুভেন্দু অধিকারী বলবেন দাও এবার পারমিশন, আর যদি না দাও আবারও সেই চলবে চলবে মামলা। এখন মামলা মানে চর্চার জায়গা, মামলা মানে চর্চার জায়গা, মিডিয়াতেও ফোকাস আসবে, আলটিমেটলি মানুষের কাছে এটা নিয়ে আরো বেশি করে পৌঁছে যাওয়া যাবে, যেটা এখন করছেন। দেখুন, যেদিন শুভেন্দু অধিকারী রাজভবনে গিয়ে যাচ্ছিলেন, যদি পুলিশ নর্মালি পারমিশনটা দিয়ে দিত, ওই দু মিনিটের খবর হতো, উনি ঢুকলেন, এলেন, বেরিয়ে এটা বললেন, রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, রাজ্যপাল আশ্বাস দিয়েছেন দেখবো, আমরাও আশাবাদী। খুব জোর এই কথা বলতেন, বা এবার পুলিশ সম্পর্কে, রাজ্যের সম্পর্কে দু একটা কথা হয়তো বলতেন শুভেন্দু অধিকারী, ব্যাস খবর মিটে যেত দু মিনিটে। সেটা না করে তাকে এমন আটকানো হলো, টানা লাইভ চললো, সমস্ত মিডিয়াতে লাইভ চললো, টক শো হলো, চর্চা হলো, আমরাও কত ভিডিও তৈরি করলাম, ওখানেও শেষ হলো না। আদালতে মাঝখানে শুভেন্দু অধিকারী এই চিঠি দিলেন কমিশনারকে, আমি বসতে চাই ধর্নাতে, সেটা নিয়েও চর্চা হলো। আদালতে গেলেন, আদালতে একটা দুটো হিয়ারিং হলো, একদিনে একদিনে রেজাল্ট আসছে না, অসুবিধা নেই, যখন পাল্টা হিয়ারিং এর ডেট আসছে আবার খবর হচ্ছে, যত হিয়ারিং এর ডেট আসবে তত বেশি করে খবর আসবে মিডিয়াতে। এবং আবার এই যে জায়গা চাওয়া হয়েছে, দুটো জায়গার কথা বলা হয়েছে, আমি আমি যেটা মনে করছি এখানেও রাজ্য সরকার বা পুলিশ আপত্তি করবে, ফের এটা নিয়ে চর্চা হবে, হয়তো আরো দুটো একটা হিয়ারিং এর ডেট বাড়তে পারে। আলটিমেট কি হচ্ছে? আলটিমেট শুভেন্দুরই তো জয় হচ্ছে। শুভেন্দু মানে যারা বিরোধী তারা কি চান? মানুষের কাছে তাদের দাবিগুলো, মানে তারা যে লড়াইগুলো করছেন সেই লড়াই আরো ছড়িয়ে দিতে চান, শাসকের দৃষ্টি আকর্ষণ করতে চান, এটাই তো চান তারা। তারা আর কি করবেন? এই যে এই যে ধর্নাতে বসবেন, ধর্নাতে বসে কি করবেন? শাসকের দৃষ্টি আকর্ষণ করবেন আর তাদের যে মুভমেন্ট সেটা আরো মানুষের মনের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটাই তো করবেন। তো সে ধর্না কবে হবে? ধর্না হওয়ার আগেই তো ধর্না ইস্যুতে মানুষের মনে তো পুরো ঢুকে গেল বিষয়টা যে শুভেন্দু অধিকারীরা কি করতে চাইছেন, এক। আর দ্বিতীয়ত শাসকের দৃষ্টি আকর্ষণ করা হয়ে গেল যে শুভেন্দু অধিকারীরা কি বলতে চাইছেন। তো এখনো ধর্নাতে বসেননি, কিন্তু ধর্নাতে বসার আগেই আবার মনে হয় যে উদ্দেশ্যে ধর্নাতে বসতে চাইছেন শুভেন্দু অধিকারীরা সেটা অলরেডি হয়ে গেছে, সফল হয়ে গেছে। দেখুন না এটা কতদূর পর্যন্ত ওনারা গড়িয়ে নিয়ে যান শুভেন্দু অধিকারী। তাহলে এটাও কিন্তু একটা চাল, একজন মানে পলিটিশিয়ানের এটা একটা বড় চাল। শুধু মাঠে ময়দানে লড়াই নয়, ব্রেন ওয়ার্ক, ব্রেন ওয়ার্ক করা, কিভাবে কিভাবে এগোতে হবে। কারণ হাওয়া দলের একটা প্রচার, মানুষের মনের মধ্যে আন্দোলনের হাওয়া ঢোকানো এবং শাসকের দৃষ্টি আকর্ষণ করা, সেখানে মিডিয়ারও কিন্তু একটা বড় রোল আছে, রোল আছে। আমার মনে হয় সব দিক বিচার করে শুভেন্দু অধিকারী যেভাবে চালটা চালছেন এবং তার আইনজীবীরা অবশ্যই হয়তো তাকে পরামর্শ দিচ্ছেন, আলটিমেটলি কিন্তু ছিল একটা সামান্য বিষয়, একদিনের এক একদিনের এক ঘন্টার বিষয়, আর খবর হলে হতো দু মিনিটের খবর। আজকে সেই বিষয়টা দেখুন, দু মিনিট নয়, একদিন নয়, দুদিন নয়, লাগাতার নিউজ মেটেরিয়াল হিসেবে চলে যাচ্ছে মিডিয়াতে। জানি না কে বুদ্ধি দিচ্ছেন শাসকের, কে বুদ্ধি দিচ্ছেন।
একজন নেতা আছেন ওনাদের, অনেকে বলেন যাতে মাতাল তালে ঠিক, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারী বানাচ্ছি আমরাই, এত তার পেছনে লাগছি যে সেই জন্য শুভেন্দু অধিকারী আজকে এত বড় নেতা হয়ে গেলেন, এত বড় নেতা ছিলেন না। আমি সেদিন বলেছিলাম যে লোকটা যাতে মাতাল কিন্তু তালে ঠিক, এক ঠিক কথা এতদিনে বলেছেন। তাই হচ্ছে, যত বাধা শুভেন্দু অধিকারীকে ততই শুভেন্দু অধিকারীর টিআরপি তত্তর করে উঠছে, তত্তর করে উঠছে এবং বিপদে পড়ছে নিজেরাই। এই যে দেখুন না, পুলিশ যেভাবে ফাপড়ে পড়েছে, পুলিশকে উত্তর দিতে হবে যে অভিষেক ব্যানার্জিদের বিরুদ্ধে কি অ্যাকশনটা নিয়েছি, উত্তর দিতে হবে। এখন কিভাবে ম্যানিপুলেট করবে এখন পুলিশ হয়তো সেটাই ভাবছে, ব্যাকগ্রেডের কোনো আবার একটা লেখালেখি করে রেডি করবে কিনা যে দেখুন এই ব্যবস্থা নিয়েছিলাম, নোটিশ পাঠিয়েছিলাম। অভিষেককে নোটিশ পাঠানোর সাহস হবে না পুলিশের, একে তাকে অর্গানাইজার হিসেবে অমুককে পাঠিয়েছিলাম বলে হয়তো দেখবেন কিছু একটা দেখানোর চেষ্টা হবে, বা দেখিনি কিছু একটা বলবে আমার মনে হয়, দেখিনি। উত্তর তো দিতে হবে। ওয়ান ফর্টি ফোর এরিয়াতে ওখানে হয়েছে ছেলে খেলা কথা নাকি? তুমি শুভেন্দু অধিকারীকে আটকাচ্ছ আর ওখানে অ্যালাউ করেছিলে, ছেলে খেলা কথা নাকি? উত্তর দিতে হবে। এখন উত্তরটা কি দেয় আমাদেরও কিন্তু খুব কৌতূহল রইল মঙ্গলবারে শোনার যে কি উত্তর দেয়। ঘুম তো মনে হচ্ছে হারাম হয়ে গেছে বিনীত গোয়েলের, পুলিশ কমিশনারের, তো ভেবেচিন্তে কি উত্তর দেয় দেখতে হবে। দর্শক, আপনার আপনাদের কি মনে হয় কি উত্তর দিতে পারেন বলুন তো পুলিশ কমিশনার? বলবেন। আর শুভেন্দু অধিকারী এই যে পরপর দাবার চালগুলো দিয়ে যাচ্ছেন একটার পর একটা, এমন দুটো জায়গার নাম বলে।